শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো, সুস্থ থাকবে এটা কামনা করি। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আমি আজকে সকালটা শুরু করলাম। আজকের সকালটা আমি গোয়ালে ঘর দিয়েই শুরু করলাম। আমার সকালের বাসি কাজ হয়ে গেছে। এই যে দেখছো গ্যামা ঘাস, সেই ঘাসগুলো আমি গরুকে খেতে দিয়ে দিলাম। তারপরে রান্নার কাছে চলে আসলাম। আমি আজকে ভেন্ডি আলুর তরকারি আর পেঁয়াজ বাটা রান্না হবে। হ্যাঁ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লঙ্কা পেঁয়াজ লবণ দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে এই শিলপাটাতে বেটে, আমাদের তরকারি না থাকলেও আমরা এরকমভাবে খাই। তো এই যে মাঠে যাওয়ার জন্য, মানে ভাত মাঠে পাঠানোর জন্য আমি রেডি করছি। এখানে ভাই আর মা আমাদের বাড়ির জমিরই ধান কাটতে গেছে, তা বাবার কাছে ভাতটা পাঠিয়ে দিলাম। ভেন্ডি আলুর তরকারি, পেঁয়াজ বাটা আর আমের আচার। তো বাবা চলে গেল, আমি তারপরে আমার কাজ গোছাতে শুরু করলাম। প্রথমে যে ছাগলগুলোকে ফ্যান জল খেতে দিলাম, তারপরে আমি গরুকে জল খেতে দেব। তারপরে তো থাকেই থালা বাসন ধোয়া আর ঘর মোছা, অনেক রকমের কাজ। তো সমস্ত কাজ তো দেখানো সম্ভব হয় না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, তাই যতটুকু পারি সমস্ত কাজটাই আমি অল্পর মধ্যে শেষ করতে চাই, মানে ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য। তো গরুকে জল দেওয়ার পরে মানে খুদ কুড়ো এগুলো আমাদের রান্না করতে হয়, সেগুলো দেওয়ার পর গরুকে আমি ছোটো করে বেঁধে নিলাম আর গরম জলে ছ্যাঁকা দিচ্ছি বাটে, কারণ গরুর বাটটা ফুলেছে, দুধ যে দইয়ের মতো বেরোচ্ছে, কেন এরকম হচ্ছে জানি না। যদি কারো জানা থাকে তো প্লিজ একটু বলে দিও। কিন্তু ঘোষে বলেছে ডাক্তারকে ফোন করতে, ডাক্তারকে ফোন করবো, ঘোষ চলে গেছে, তো ডাক্তারকে ফোন করব। তো আমি গরু প্রথমে খুবই লাফাচ্ছিলো, মানে এদিক ওদিক ঘুরছিল, তারপর ছোটো করে বাঁধলাম, হয়তো ব্যথা আছে প্রচণ্ড বাটে। তো গরম জলে ছ্যাঁকা দিলাম, লবণ আর গরম জল, কাপড় ভেজা একটা কাপড় নিয়ে, ছেঁড়া কাপড় দিয়ে চেপে চেপে ধরছিলাম, তখন চুপ করেই দাঁড়িয়েছিল। কারণ হয়তো ব্যথাতে গরম ছ্যাঁক দিলে সবারই ভালো লাগে, সেই জন্যই হয়তো গরুটা চুপ করে তখন দাঁড়িয়েছিল। গরুর পাট ধোয়ার পরে আমি গোয়াল ঘরটা ধুয়ে নিলাম। আর পাশে যে মেয়েটাকে দেখলে ওটা আমার একটা ভাসুরের মেয়ে, ও আমার কাছে এসেছিলো যে কাকি একটু আমের আচার দাও খাবো। তাই আমের আচার আমি পুরো গোয়ালটা ধুয়ে পরিষ্কার হয়ে নিয়ে ওকে আমের আচার দিলাম। তারপরে আমি তো আতপ চাল ঝাড়ার জন্য বসলাম, কারণ আতপ চালটা একটু ভাঙাতে দেওয়া হবে, রুটি ফুটি খাবো সেই জন্য। তো বস্তা পাল্টে নিলাম, একটা বস্তাটা ফুটো ছিল যে বস্তাটা ছিল, তো সে আরেকটা বস্তার মধ্যে ঢুকিয়ে সেটা ঘরে রেখে দিলাম। আর তারপরে আমি পাটের শাক বাছতে বসলাম, এখন বিকেলবেলা। তো পাটের শাকটা এখন বেছে রাখলে কালকে সকালবেলায় বাছতে হবে না সেজন্য।
পাটের শাক বাছলাম, তারপরে আমি আজকে রান্না করব হচ্ছে ডিমের তরকারি রাত্রে। তো এখন এই পাটের শাকটা বেছে রাখলে সকালবেলা সেই ঝামেলাটা হবে না, রান্না করার সময় আগের থেকে গোছানো থাকবে। পাটের শাক কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে পাট শাক খেতে। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, এবং যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ফলো করে দিও, আর এভাবে আমার পাশে থাকবে। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ারের জন্যই হয়তো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আরও মনোযোগ দিয়ে কাজ করতে পারবো। তো সবারই লাইক কমেন্ট পছন্দ লাগে খুবই, ভালো ভালো কমেন্ট করলে সবারই খুব ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো এবং সুস্থ থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।